হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তেমন কিছুই না, যা গরম পড়েছে সবসময় মনে হয় কিছু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে, তাই চলুন ভাবলাম একটু জুস বানিয়ে নিই। তাই জন্য এই যে গাছ থেকে অ্যালোভেরা কেটে ধুয়ে ভালো করে নিয়েছি, এই যে অ্যালোভেরার জুস বানিয়ে দেখাবো আপনাদের। সাইড থেকে এই কাঁটাগুলো ছাড়িয়ে এইভাবে ছুরির সাহায্যে আমি দু ভাগ করে নিয়ে এইভাবে ছুরিতে দাগ দিয়ে আমি এইভাবে করে অ্যালোভেরাগুলো আস্তে আস্তে করে চলুন ছিলে নিই। এই যে ছিলা ছিলে নিচ্ছি আমি অ্যালোভেরাগুলো খুব সুন্দর করে এভাবে কাটিং করে করে ছিলে নিই। অ্যালোভেরা জুস খেলে পেটও ঠান্ডা হবে, মনটাও শান্তি হবে, কারণ যা গরম পড়েছে শুধুই মনে হয় কিছু যেন ঠান্ডা পানীয় পান করি। তাই ভাবলাম যে অ্যালোভেরা জুসটা বানিয়ে নিই। চলুন অ্যালোভেরা জুসটা কীভাবে বানাই আমি আপনাদের দেখাচ্ছি। ছুরিতে ভালো করে হচ্ছে না। চলুন এই যে আমার অ্যালোভেরা যে জেলগুলো হয় ওগুলো আমি বার করে নিয়েছি। এই পাতলা চামচটা দিয়েই আমি বার করে নিয়েছি, ছুরিতে ভালো হচ্ছিল না। তারপর আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে গ্রাইন্ড করে নেব। এই যে মিক্সার গ্রাইন্ডারে আমি ঢেলে দিয়েছি জেলটা, দিয়ে এতে অল্প করে কিছুটা জলও দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব।
ওইতে দেখাও, হ্যাঁ মুখ দেখাও।
আমার ব্লেন্ড করা হয়ে গেছে, তাই আমি আবার একটা পাত্র নিয়েছি, দিয়ে এতে কিছুটা অল্প পরিমাণ ঠান্ডা জল দিলাম, দিয়ে কয়েকটা পুদিনা পাতা আমি এমনি একটু দলে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি জলজিরা দু প্যাকেটের মতো মেশাবো, জলজিরা দেব। তারপরে অল্প পরিমাণ আমি এর মধ্যে জিরে গুঁড়ো মেশাবো, জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপরে আমি এর মধ্যে বিট লবণ দেব, বিট লবণ দিয়ে তারপরে এর মধ্যে খুবই অল্প পরিমাণ একটু চিনি দেব যাতে ব্যালেন্স হয়। এই চিনিটা দিয়ে আমি ভালো করে এই সমস্ত উপকরণকে আবার আগে ভালো করে মিশিয়ে নেব। তারপরে চলুন এই যে আমি অ্যালোভেরার যে ব্লেন্ড করে নিয়েছিলাম যে জেলটা, ওটার মধ্যে ঢেলে দেব। ঢেলে ভালো করে এই যে মিশিয়ে নেব। একদম আমার রেডি হয়ে গেছে অ্যালোভেরার জুস, দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে আমি গ্লাসে সার্ভ করে দুটো উপর থেকে বরফের কিউব দিয়ে দিলাম, আর উপর থেকে এক টুকরো পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম। এই দেখুন আমার কত সুন্দর অ্যালোভেরা জুসটি রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগবে খেতে। এতে পেট মন দুটোই ভরবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ ভিডিওটি।